فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
তিনি প্রশ্ন করেছেন, আমি জেনারেল লাইনে পড়ালেখা করা ছাত্র, এখন আল্লাহর রহমতে সহি দিন পালন করার সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু আমার পরিবারে দিনই পরিবেশ নেই, যার জন্য আমার কিছু কিছু দিনই ব্যাপারে কম্প্রোমাইজ করতে হচ্ছে, কারণ আমি বাসার ছোট ছেলে, তাই বেশি কিছু বলতেও পারি না, তাদেরকে বললে সম্পর্ক খারাপ হওয়ার আশঙ্কা আছে। আমি মন থেকে পরিপূর্ণভাবে দিন পালন করতে চাই, কোনো কম্প্রোমাইজ করা ছাড়া আমাকে নাসিহা করুন। সাদাত হোসেন, আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি যে তুমি দিনের প্রতি যে শ্রদ্ধা, গভীর ভালোবাসা এবং দিন সঠিকভাবে পালন করার জন্য যে আন্তরিকতা রাখো, এটি আল্লাহর পক্ষ থেকে একটি তৌফিক, কোনো সন্দেহ নেই। এবং আমি তোমাকে প্রথমত নাসিহা করব সে আন্তরিকতা ধরে রাখার জন্যে, কারণ এই আন্তরিকতারই তো আজকে বড় অভাব। এই সিনসিয়ারিটি, এই ইখলাস এবং এই মন মানসিকতা, এটা একটা চমৎকার তারবিয়তের ফসল এবং আল্লাহর দ্বীনের প্রতি একটা আকর্ষণের এটা একটা সিম্বল, এটা একটা আলামত। সুতরাং প্রথম কথা হচ্ছে তুমি সেই মানে চিন্তা চেতনা এবং ভালোবাসা দ্বীনের প্রতি, আল্লাহর প্রতি, আল্লাহ রাসূলের প্রতি পোষণ করবে। দ্বিতীয় হচ্ছে, আসলে আমরা আমাদের জীবনের নানা কর্মকাণ্ডের মধ্যে কি করব না করব এটা অনেক সময় উদ্ভূত পরিস্থিতির সাথেও রিলেটেড হয়ে যায়। এজন্যই শরিয়া কখনো কখনো আমাদেরকে রোকসাত দিয়েছে, কখনো কখনো আমাদেরকে আমাদের ভুলকে ক্ষমা করে দিয়েছে, কখনো কখনো আমাদেরকে জরুরা সিচুয়েশনের মুখোমুখি হওয়ার কারণে অনেক হারামকে হালাল করে দিয়েছে। অতএব আমি বলবো যে আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে, এটা হলো দ্বিতীয় নাসিহা, যাতে দিনকে পরিপূর্ণভাবে আমরা পরিপালন করতে পারি। এখন কোথাও কোথাও যদি আমরা পরিপালন করতে না পারি, অথবা আমাদের কিছু সীমাবদ্ধতা এসে যায়, অথবা আমাদের যারা মুরব্বী কিংবা আমাদেরকে যারা শাসন করছেন তারা সেই সুযোগগুলো আমাদের জন্য ক্রিয়েট করছেন না, এক্ষেত্রে তো শরিয়া আমাদেরকে অবশ্যই কিছু ছাড় দেবে। হ্যাঁ, তবে আপনি খুলে বলেননি যে কোন জায়গায় কম্প্রোমাইজ করতে হচ্ছে। শাহাদাত হোসাইন, মানে সেই বিষয়গুলো যদি আজকে আমাদের সামনে আসতো তাহলে আমরা আরও স্পেসিফিকলি বলতে পারতাম। কোনো সন্দেহ নেই যে ইসলামের গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু কম্প্রোমাইজ করার সুযোগ নেই। যেমন বাবা মা যদি আমাদেরকে বাধ্য করে অথবা ফ্যামিলির কোনো মুরব্বী যদি বাধ্য করে শিরিক করতে, তাহলে এটা করা যাবে না। সূরা লোকমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন।
যে ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। বাবা মা হচ্ছে সবচেয়ে কাছের মানুষ, তারাও যদি আমার সাথে শরীক করা, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, কারণ শরীক করার ব্যাপারে তো কোনো জ্ঞান থাকার কথা না, কারণ শরীক করা জায়েজ নেই, যদি তারা বাধ্য করে, অর্থাৎ বাবা মা যদি আল্লাহর সাথে শরীক করতেও বাধ্য করে, তাহলে তাদের অনুসরণ করা যাবে না। ফালা তুতি'হুমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট করে বলে দিয়েছেন। তবে দুনিয়ায় তাদের অন্যান্য ক্ষেত্রে আচরণে তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। তাহলে এটাই হচ্ছে মূলনীতি যে আমরা আমাদের দিনের বেসিক ক্ষেত্রে আসলে কম্প্রোমাইজ করা যাবে না। যেমন শিরিক করার ক্ষেত্রে, যেমন সালাত তরক করার ক্ষেত্রে যদি বাবা মা বলে না তুমি সালাত তরক করো না, তাহলে সেক্ষেত্রে কম্প্রোমাইজ করা যাবে না। ইসলামের ফরজ ওয়াজিব যদি লঙ্ঘন করার উপরে বাবা মা আমাদেরকে বাধ্য করে, তাহলে সেই নির্দেশ মানা যাবে না, কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় কোনো সৃষ্টির তাআত করা যাবে না, আনুগত্য করা যাবে না। তাহলে এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে কম্প্রোমাইজ। তবে আমি আরেকটা জিনিস একটু নাসিহা করব, সেটা হচ্ছে একটা পরিবারে যখন দিনই পরিবেশ থাকে না এবং শাহাদাত হোসাইনের মতো একটি যুবক কিংবা কিশোর যদি দিনই প্রেরণায় উদ্বুদ্ধ হয়, তখন তাকে মানুষের সাইকোলজির সাথে ম্যাচ করে চলতে হবে। অর্থাৎ বাবা মাকে বোঝাতে হবে যে আমি খারাপ কিছুতে সম্পৃক্ত হইনি, এবং বাবা মাকে বোঝার সুযোগ দিতে হবে, কারণ রেডিক্যালি তাদের উপর চাপ সৃষ্টি করা যাবে না। তাদেরকে বলা যাবে না তোমরা বিভ্রান্ত, তোমরা শিরকের মধ্যে আছো, এভাবে ঝগড়া বিবাদের পরিবেশ তৈরি করা যাবে না। বরং বাবা মা অথবা পরিবারের অন্য অন্য সদস্যরাও যদি ভুল কিংবা পাপের মধ্যে থাকে, সেটা তো তাদের নিজস্ব ব্যাপার, আল্লাহ তাআলা তাদেরকে সেই পাপের কারণে পাপ দিবেন, সেটা শাহাদাত হোসেনকে দেবেন না। তাহলে সে কি করবে? সে অন্যদের সাথে তার আচরণ ভালো করতে থাকবে, সে বাবা মায়ের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেবে এবং সে বাবা মায়ের সাথে সুন্দর আচরণটা বাড়িয়ে দেবে। তাহলে তার যে এই দিনই পরিবর্তন, সে কারণে বাবা মা আজ হোক আর কাল হোক তাকে স্বাগত জানাবে, তার প্রশংসা করবে যে ঠিক আছে, দিনদার হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি তুমি আমাদের সেবা বাড়িয়ে দিয়েছ, আমাদের কেয়ার করা বাড়িয়ে দিয়েছ, আমাদের সাহায্য করা তুমি বাড়িয়ে দিয়েছ ইত্যাদি। এটা খুবই চমৎকার একটা উইজডম, প্রজ্ঞা, যেটা আমাদের অনেক কিশোর এবং তরুণরা যখন প্রথম দিনদার হয় অনেকটা এক্সাইটেড থাকে, তারা এই জিনিসটা মিস করে ফেলে। ফলে বাবা মা লক্ষ্য করে যে ছেলেটা দিনদার হওয়ার সাথে সাথে বাবা মাকে তাচ্ছিল্য করছে, পরিবারের অন্যদেরকে তাচ্ছিল্য করছে, তাদেরকে বেদ্দিন বলে গাল দিচ্ছে এবং তাদেরকে ভাবছে তারা জাহান্নামের কীট।
সুতরাং সে অ্যাপ্রোচে যাওয়া যাবে না। সেটা মানুষকে রিঅ্যাক্টিভ করবে, মানুষের মধ্যে নেগেটিভ প্রভাব ফেলবে এবং দিনদার এই ছেলে মেয়েদের প্রতি একটা ভুল ধারণা সৃষ্টি করবে। একটু একটু বিত্তাআন্নি, অর্থাৎ স্লোলি তাদের সাথে সুন্দর আচরণের মাধ্যমে ধৈর্য ধরে দিনের যে গুড ইমপ্রেশন, দিনের যে বিউটিফুল অ্যাপ্রোচ, তার মাধ্যমে আগাতে হবে।